আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোনো রকম মলম বিক্রি না করে ডিরেক্ট চলে যাব ভিডিওর মূল টপিক। অনেকেই তো আমাকে কোশ্চেন করে, ভাই ফিঞ্চ পাখিকে কি পোষ মানানো সম্ভব? আমি বলি হ্যাঁ, তবে এটি অন্য অন্য পোষা পাখির তুলনায় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। ফিঞ্চ পাখিরা ছোট এবং সামাজিক প্রকৃতি, তাই তাদের পোষ মানানোর জন্য সময়, ধৈর্য এবং সঠিক পদ্ধতির প্রয়োজন হয়। ধৈর্য এবং ধীরে ধীরে বিশ্বাস অর্জন করতে হয়। এরা সাধারণত মানুষের কাছে আসে না, কারণ এরা অনেক চঞ্চল এবং সতর্ক প্রকৃতির। তাই ধৈর্যের সাথে কাজ করতে হবে, দ্রুত ফলাফল আশা করা উচিত নয়। প্রথমে পাখিটাকে খাঁচার মধ্য থেকেই আপনার উপস্থিতির সাথে তাকে পরিচিত হতে দিন। প্রতিদিন নিয়ম করে একই সময় পাখির খাঁচার কাছে আসুন, এতে আপনার উপস্থিতিটাকে পাখি স্বাভাবিক মনে করবে। এদের সাথে বন্ধুত্ব করতে খাবার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। আপনি যদি তাজা শাকসবজি হাতে ধরে এদেরকে খেতে দেন, দেখবেন যে আপনার হাতে এসে বসে এরা খাওয়া শুরু করছে, ঠিক আছে? ধীরে ধীরে এভাবে অনেকটা আপনার সাথে ক্লোজ হয়ে যাবে। তারপর খাবার নিয়ে ওদের খাঁচার ভিতরে আপনার হাতটা দিবেন। ধীরে ধীরে আপনার হাতটা খাঁচার বাইরে নিয়ে আসবেন, দেখবেন যে ও খাঁচা থেকে বাইরে চলে এসেছে। এভাবে আপনাকে ওদের থেকে বিশ্বাসটা অর্জন করতে হবে, তবে কিন্তু ওরা আপনার আর কি ক্লোজ হবে। এবার কথা বলবো নিয়মিত যোগাযোগ। এদেরকে পোষ মানানোর জন্য নিয়মিতভাবে এদের সাথে সময় কাটানো জরুরি। এদের সাথে বসে মৃদুভাবে কথা বলুন এবং শান্ত আচরণ করুন। এতে তারা আপনার উপস্থিতি এবং কণ্ঠস্বরের সাথে পরিচিত হয়ে উঠবে। খাঁচা থেকে বের করা। যখন আপনি বুঝতে পারবেন যে তারা আপনার উপস্থিতি বোধ করছে, তখন আপনি ধীরে ধীরে তাদেরকে খাঁচার থেকে বের করতে পারেন। এবার তাদেরকে উঠতে দিন এবং পরিস্থিতির সাথে তাদেরকে পরিচিত হতে দিন। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার রুমটা যেন নিরাপদ হয় এবং পালানোর যেন কোনো সুযোগ না পায়। সময়ের সাথে সাথে নিজেই খাঁচায় ফিরে আসবে। পোষ মানানোর সীমাবদ্ধতা। ফিঞ্চ পাখি সাধারণত টিয়া, ময়না, বাজিগর ওদের মতো মানুষের সাথে ঘনিষ্ঠতা তৈরি করতে পারে না। তারা সাধারণত নিজেদের মধ্যে দলে দলে থাকতে পছন্দ করে। তাই তাদের সাথে খেলার জন্য কিংবা ঘনিষ্ঠতা বন্ধন বৃদ্ধির চেয়ে তাদেরকে উড়ার সুযোগ দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ফিঞ্চ পাখিকে পোষ মানানো কঠিন হলেও তাদের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করা সহজ। ধৈর্য, সময় এবং ভালোবাসা দিয়ে আপনি তাদের কাছাকাছি আসতে পারেন এবং তাদেরকে একটি আরামদায়ক পরিবেশ দিতে পারেন। তাদের স্বাধীনতা এবং প্রাকৃতিক আচরণকে সম্মান করে কাজ করলে পাখি আপনার উপস্থিতি উপভোগ করবে এবং সময়ের সাথে সাথে আপনাকে বিশ্বাস করতে শিখবে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুই ইনফরমেশান, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি ভাঙাচোরা একটা ঘরে থাকি, এখানে বৃষ্টির শব্দ আসতেছে আর রেকর্ডিং করা পসিবল না। তারপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করেছি, ঠিক আছে? তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।